এই থটস অফ উমর কি ব্যাপার? না আমার নাম নিচ্ছে থটস, আবার ওই যে সাপরি উমরের নাম নিছো, কাহিনী কি?
আপনি
এই থটস অফ উমর নামে একজনই করছে, এর কারণে
থটস অফ ওমর, ওরে বাপ।
জয়েন করাইতেছি দেখি। আচ্ছা এটা কোন ছন্দ শোনাই?
হ্যাঁ ভাই শোনান।
এটা তো পুরোটা দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনুপ্রেরণার আরেক নাম
থটস অফ বিল্লাল ভাই।
না, অনুপ্রেরণা আরেক নাম লেউটা ভাই উমর। এই মুহূর্তে ফাঁস করে দিব তার কিছু গুমর।
আপনি খালি খালি ওকে পাশে লাগবেন কেন ভাই?
এর তার নাম নিয়া মাসের পর মাসে ইউটিউবে করে ভিক্ষা। আরে করবো না কেন, ফুটপাতের পোলাপান নাই পারিবারিক শিক্ষা।
ঠিক ঠিক।
বিয়ার বয়স হইছে তবু বিয়া করে নাই, কারণ দাঁড়ায় না তার পাখি। এইটুক রাখলাম লেউটা উমর বাইরে চুদলিং করার বাকি। কি দুষ্ট ছন্দ। পচা হয়ে গেছে।
ভাই ওই চুদলিং পংরা তো কইছিল ভাই, সব প্রথমে ডিপ জলে, এটা তো কপি হয়ে গেছে ভাই।
তোর সব ভালো না রে ভাই। ভাই কপি করে সফলতা পাওয়া যায় না, বাস্তব থটস অফ বিল্লাল নিতে কপি করতে কি হলো ভাই? রাখলাম কিছু বাকি। অনুপ্রেরণা নিয়ে ফলোয়ার কামানো ভালো, ফলোয়ার কামানো বলবো ভাই আপনাকে নিয়ে ভিডিও বানাইলে না আমার পেজ নষ্ট করে দিব।
কি কষ্ট ভাই, যে পেজ যে পেজ তুলে দেওয়ার ভাই সেই অভাবে দশটা তুলে দেওয়া পাবো।
ভিডিও
আমার ভিডিও।
আরে কিছুই না, যার অনুপ্রেরণা থটস অফ বিল্লাল, তা থটস অফ বিল্লালের জন্য কথা বলে যদি তার পেজ যা, তার জীবনে পেজ খোলাও লাগবে না, থটস অফ বিল্লালই যথেষ্ট। থটস অফ বিল্লাল পেজ যাওয়ার পরে এখন ছয় জন কর্মসংস্থানের সুযোগ পাইছে, thoughts of Billal brand dot com ওয়েবসাইটে কাজ করতেছে। এই থটস অফ উমর কি ব্যাপার? না আমার নাম নিচ্ছে থটস, আবার ওই যে সাপরি উমরের নাম নিছো, কাহিনী কি?
সাপড়ি না ভাই, ওটা আমারই নাম। এখন সাপড়ির সাথে মিলে গেলি তো আমার দোষ না।
ওরে ভাই, এ ওমর আইছে ভাই লাইভে।
হ্যাঁ ভাই, আমি তো আপনার বিশাল ফ্যান ভাই।
তুমি ভাই উমর হইয়া আমার ফ্যান, এটা কোন তুমি উমরে উমরের ফ্যান হবা ভাই।
হ্যাঁ ভাই। না, ওর ফ্যান হবো না। ও কি ভিডিও বানায়, ওর যোগ্যতা আছে কোনো ভিডিও বানানোর?
ওমর হইতেছে ছাপরি।
বানায় বানায় ভিডিও, ওর যে ভিডিও ফুল ফ্যামিলি নিয়ে দেখা যায়, ও ওগুলোর মিনিং।
অনুপ্রেরণার আরেক নামের পিছনে চোদ্দ জন দিছে কামলা। রাস্তায় দেখা হইলো, ও ভাই পাখি দাঁড়ায় না উমর আপনার পিছে লাগছে।
আপনি করে দেন একটা মামলা।
ভাই ওর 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 ভিডিও তো ফুল ফ্যামিলি নিয়ে দেখা যায় না, ও তো মিনিং থাকে খারাপ।
ভাই ওমরানের জন্মকর্মের বড় কন্টেন্ট ক্রিয়েটর এখন পর্যন্ত বিয়ে করে নাকি, ওর পাখিটা কুত্তা নেই খার ওটা বোঝা যায়।
কন্টেন্ট দাও, কন্টেন্ট দাও।